আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, এই দোয়াই কামনা করি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আশ্রয় প্রার্থনা প্রসঙ্গে। হাদ্দাসানা মুসা ইবনু ইসমাইল হাদ্দাসানা হাম্মাদ আখবারানা কাতাদাহ আন আনাসিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন শাইয়িল আসকাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়া মিন শাইয়িল আসকাম। হে আল্লাহ, আপনি আমাকে শ্বেত, ধবল, উন্মাদনা, কুষ্ঠ এবং সমস্ত দুরারোগ্য রোগ থেকে আমি আপনার নিকটে আশ্রয় চাইছি। আমি আপনার নিকটে আশ্রয় চাইছি শ্বেত, ধবল, উন্মাদনা, ওয়াল জুজাম, কুষ্ঠ, অমিন শাইল আসকাম এবং সকল প্রকার দুরারোগ্য রোগ থেকে আশ্রয় প্রার্থনা করছি। তাহলে আমরা আলোচ্য হাদিস দ্বারা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কঠিন জিনিস থেকে আশ্রয় চেয়েছেন। সেটা হচ্ছে কি, আমরা দোয়াটা তিনবার পড়ব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুসামি ওয়া মিন শাইয়িল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুসামি ওয়া মিন শাইয়িল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুসামি ওয়া মিন শাইয়িল আসকাম। হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই ধবল, শ্বেত, উন্মাদনা মানে পাগলামি, কুষ্ঠরোগ এবং সমস্ত কঠিন রোগ থেকে। তাহলে আমরা এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইছি চারটি কঠিন রোগ থেকে। একটা হলো শ্বেত, একটা হলো উন্মাদনা, পাগলামি, কুষ্ঠ এবং সকল প্রকার দুরারোগ্য, যে সমস্ত রোগের কোনো আরোগ্য হয় না। যেমন আমরা জানি ক্যান্সার, যে কোনো ক্যান্সার হোক, অনেক টাকা ব্যয় করলেও সেই টাকা ব্যয় করাই হয়, রোগীর সুস্থতা ফিরে আসে না। তাহলে এই যে সমস্ত কঠিন রোগ, এই কঠিন রোগ থেকে আশ্রয় চাওয়ার জন্য আমাদেরকে এই দোয়াটা বেশি বেশি পাঠ করা উচিত। তো আমাদের কর্তব্য হচ্ছে দোয়াটি মুখস্থ করে নেওয়া অর্থসহ। এই হাদিসটি সুনান আবু দাউদ কিতাবুস সলাত এর শেষের দিকের একেবারে শেষের আগের হাদিস। সুনানুন আবু দাউদ হাদিস নম্বর 1554, সলাত অধ্যায়ের শেষের দিকের হাদিস। সুনানু নাসাই হাদিস নম্বর 5493, আহমদ হাদিস নম্বর 13004, সহিহ ইবনু হিব্বান হাদিস নম্বর 1097, সহিহ আল জামি হাদিস নম্বর 1200।